Hello students, welcome everyone. আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সলভ করছিলাম মাধ্যমিক দু হাজার সাল ছাব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য। তো মডেল কোশ্চেন পেপার এইটিন পর্যন্ত আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমরা মডেল কোশ্চেন পেপার নাইনটিনের সলিউশন করছি। এর আগের ক্লাসে আমাদের চারের দাগ পর্যন্ত হয়ে গেছে, তো পাঁচের দাগ থেকে সলভ করা শুরু করব। পাঁচের দাগের এক একটা দেখো কি বলেছে। পাঁচের দাগের এক, পাঁচের দাগের এক বলছে একটি মুদ্রণ যন্ত্রের বর্তমান মূল্য এক লাখ আশি হাজার টাকা, বার্ষিক অপচয় অর্থাৎ মূল্য হ্রাস এর হার টেন পার্সেন্ট, তিন বছর পর যন্ত্রের মূল্য কত হবে? আচ্ছা, মুদ্রণ যন্ত্রের বর্তমান মূল্য, মুদ্রণ যন্ত্রের বর্তমান মূল্য one eight zero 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 zero, এক লাখ আশি হাজার টাকা, তাই তো? মুদ্রণ যন্ত্রের বর্তমান মূল্য এক লাখ আশি হাজার টাকা। আচ্ছা, মূল্য হ্রাসের হার টেন পার্সেন্ট, মূল্য হ্রাসের হার টেন পার্সেন্ট, ঠিক আছে। তাহলে তিন বছর পর যন্ত্রের মূল্য কত হবে? তিন বছর পর যন্ত্রের মূল্য হবে তিন বছর সমহার, সমহার বৃদ্ধি হ্রাসের অঙ্ক, এখানে হ্রাস পাচ্ছে তাই সমহারে হ্রাস। তিন বছর পর যন্ত্রের মূল্য হবে, মূল্য হবে কত? P into one plus R by hundred, P into one plus R by hundred বৃদ্ধির ক্ষেত্রে হয়, এখানে হ্রাসের ক্ষেত্রে হবে পি ইন্টু পি এর জায়গায় এক লাখ আশি হাজার, ওয়ান মাইনাস, যেহেতু হ্রাস পাচ্ছে minus R by hundred, R এর মান টেন বাই হান্ড্রেড, তারপরে তিন, যেহেতু তিন বছর এত টাকা, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে one eight zero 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 one minus একের দশ, তারপরে তিন, এত টাকা। One eight zero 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 zero, তাহলে এখানে দশ লসাগু, দশ একে দশ মাইনাস এক, তারপরে তিন, এত টাকা, is equal to one eight zero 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 zero, এখানে হয়ে যাচ্ছে নয় বাই দশ, তারপরে তিন, এত টাকা, is equal to one eight zero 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 into নয় বাই দশ, নয় বাই দশ, নয় বাই দশ, এত টাকা। একটা দুটো তিনটে শূন্য, একটা দুটো তিনটে শূন্য, তাই তো? তাহলে এক লাখ আশি হাজারের সঙ্গে একশো আশি থাকছে এখানে, একশো আশিকে একটা নয় দিয়ে আমরা গুণ করে দিচ্ছি, কি হচ্ছে? একটা নয় দিয়ে গুণ করলে শূন্য আর নয় বাহাত্তর দুই, শূন্য আর নয় শূন্য শূন্য আর নয় বাহাত্তর দুই, হাতে সাত, নয়কে নয়ের সাথে ষোলো, ষোলোশো কুড়ি ইন্টু আর দুটো নয় গুণ করলে একাশি, এত টাকা হয়ে যাচ্ছে।
তাহলে ষোলোশো কুড়ি ইন্টু একাশি, একাশি দিয়ে গুণ করলে শূন্য দুই ছয় এক হয়ে গেল, আট শূন্য শূন্য আট দুগুণে ষোলো ছয়, হাতে থেকে এক, ছ আটটা আটচল্লিশ আর এক উনপঞ্চাশে নয়, হাতে থেকে চার, আট এক আট চারে বারো, শূন্য দুই ছয় ছয় বারো দুই, হাতে থেকে এক, নয় রেখে দশ, দশ আর একে এগারো এক, হাতে থেকে এক, দুই আর একে তিন এক, এক তিন এক দুই দুই শূন্য is equal to এক তিন এক দুই দুই শূন্য, তাই তো? এত টাকা হচ্ছে। ওখানে হয়েছিল এক লাখ আশি হাজার টাকা ছিল, তিন বছর পর টেন পার্সেন্ট হারে হ্রাস পেলে হয়ে যাচ্ছে এক লাখ একত্রিশ হাজার দুশো কুড়ি টাকা হয়ে যাচ্ছে। এখানে কি চেয়েছে, তিন বছর পর যন্ত্রের মূল্য কত হবে? তাহলে তিন বছর পর যন্ত্রের মূল্য হয়ে যাচ্ছে এক লাখ একত্রিশ হাজার দুশো কুড়ি টাকা। তাহলে তিন বছর পর এখানে একবারে লিখেই দেওয়া আছে তিন বছর পর যন্ত্রের মূল্য হবে এক লাখ একত্রিশ হাজার দুশো কুড়ি টাকা, ঠিক আছে। দেখে নাও প্রসেসটা। পাঁচের দাগের একের অঙ্ক, ঠিক আছে। নেক্সট দেখো পাঁচের দাগের দুইয়ের অঙ্কে যাবো এবার। পাঁচের দাগের দুই, খুব তাড়াতাড়ি আমরা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিকের ম্যাথের আমরা সাজেশন খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, ঠিক আছে। রায়মার্টিন প্রশ্নবিচিত্রা কমপ্লিট করে আমরা সাজেশন দিয়ে দেবো। এবং তারপর আমরা ক্লাস ইলেভেন টুয়েলভের সমস্ত সলিউশন যদি আমাদের চ্যানেল প্লে লিস্টে করে দেওয়া আছে, কিন্তু যেহেতু পরীক্ষার সিস্টেম চেঞ্জ হয়েছে সেমিস্টার ওয়াইজ, তাই সেমিস্টার ওয়াইজ ক্লাস ইলেভেনের ম্যাথামেটিক্সের সেকেন্ড সেমিস্টারের প্রবলেম এবং ক্লাস টুয়েলভের ম্যাথামেটিক্সের ফোর্থ সেমিস্টারের প্রবলেম সলভ করা শুরু করব। আচ্ছা, নেক্সট দেখো দুই একটা পাঁচের দাগের এ ও বি যথাক্রমে ছ হাজার টাকা ও পাঁচ হাজার টাকা মূলধন দিয়ে ব্যবসা শুরু করলেন। কয়েক মাস পর সি ছ হাজার টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। বছরের শেষে পনেরো হাজার টাকা লাভ হলো এবং সি চার হাজার টাকা লভ্যাংশ পেল। সি কত মাস পরে ব্যবসায় যোগ দেবে? এখানে বিষয় যেটা হচ্ছে যে কোশ্চেন চয়েস করা একটা মুখ্য বিষয় থেকে যায়, মার্কস কার কত উঠবে তার মুখ্য বিষয় হয়ে যায় কোশ্চেন চয়েস করা। এই যে এখানে দুটো অঙ্ক দেওয়া আছে, তার মধ্যে প্রথম অঙ্কটা যেটা সলভ হয়ে গেল সেটা কিন্তু অনেক সরল অঙ্ক ছিল তুলনামূলকভাবে যে অঙ্কটা আমরা দ্বিতীয় অঙ্ক যেটা করতে যাচ্ছি তার তুলনায়। তাই এই এই দু টাইপের কোশ্চেন এলে যেই কোশ্চেন দেখে যে কোশ্চেনটা সহজ হবে সেই কোশ্চেনটা চুজ করে সলভ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এ ও বি ছ হাজার টাকা ও পাঁচ হাজার টাকা মূলধন দিয়ে ব্যবসা শুরু করেন, তাহলে সি কত মাস পর ব্যবসায় যোগ দেয়? আচ্ছা, ধরে নিচ্ছি সি এক্স মাস পর ব্যবসায় যোগ দেয়, ধরি ধরে নিচ্ছি সি এক্স মাস পর ব্যবসায় যোগ দেন, ধরি সি এক্স মাস পর ব্যবসায় যোগ দেন। এখানে এ ও বি এত টাকা এত টাকা দিয়ে ব্যবসায় শুরু করেন, কয়েক মাস পর সি ব্যবসায় যোগ দেন, বছরের শেষে এত টাকা লাভ হলে সি সেখান থেকে এত টাকা পায়। তাহলে এ ও বি কোনো টাকা তোলেও নি, নতুন করে কোনো টাকা, তারপরে কোনো টাকা দেয়ও নি। তাহলে এ এর এক মাস হিসেবে মূলধন, এ এর এক মাস হিসাবে মূলধন কত? এক মাস হিসাবে মূলধন is equal to এ এর এক মাস হিসেবে মূলধন ছ হাজার ইন্টু বারো এত টাকা, ছ বারো বাহাত্তর শূন্য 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 এত টাকা। আচ্ছা, বি এর এক মাস হিসেবে মূলধন, বি এর এক মাস হিসাবে মূলধন কত? বি পাঁচ হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার ইন্টু বারো এত টাকা is equal to পাঁচ বারো ষাট এত টাকা। হ্যাঁ, কয়েক মাস পর সি ছ হাজার টাকা দিয়ে ব্যবসায় যোগ দেয়। তাহলে কয়েক মাস পর দিয়েছে মানে এবার বারো মাসে বছর, তাই তো? যদি সাপোজ যদি পাঁচ মাস পর দেয় তাহলে টাকাটা কত মাস খাটছে? বারো মাইনাস পাঁচ মানে সাত মাস। তাহলে আমরা ধরেছি এক্স মাস পর টাকা দিয়েছে, টাকাটা কত মাস খাটবে? বারো মাইনাস এক্স মাস, অত মাইনাস অত খাটবে, তাই তো? তাহলে আবার আরেকবার বলি, যদি সাপোজ চার মাস পর দিত তাহলে টাকাটা কত মাস খাটতো বছরের শেষে মূলধন? তাহলে বারো মাইনাস চার, এইভাবে আট মাস। এখানে যেহেতু বিয়োগটা করা যাচ্ছে, আমরা তো এক্স মাস ধরে নিয়েছি, বিয়োগটা যেহেতু করা যাবে না, তাহলে এক্স মাস পর টাকা দিলে টাকাটা কত মাস খাটবে? বারো মাইনাস এক্স মাস, তাই তো? বারো মাসে বছর। তাহলে সি এর এক মাস হিসেবে মূলধন, সি এর এক মাস হিসাবে মূলধন কত? সি কত টাকা দিয়ে ব্যবসায় যোগ দিয়েছে? এ ছ হাজার, বি পাঁচ হাজার, সিও ছ হাজার টাকা দিয়ে যোগ দিয়েছে। সি হয়ে যাচ্ছে ছ হাজার ইন্টু বারো মাইনাস এক্স এত টাকা। তাহলে এবার এ বি ও সি এর মূলধনের অনুপাত, A comma B, A B এবং সি, এ বি এবং সি, এ বি এবং সি এর মূলধনের অনুপাত, এ বি সি এর মূলধন অনুপাত seven two zero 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 বাহাত্তর হাজার is to ষাট হাজার is to ছ হাজার ইন্টু বারো মাইনাস এক্স। আচ্ছা, তিনটে থেকে আমরা তিনটে করে শূন্য তুলে দিচ্ছি, বাহাত্তর is to ষাট is to ছয়, এটা বারো মাইনাস এক্স থাকছে, তাই তো? বাহাত্তর is to ষাট, তিনটে করে শূন্য তুলে দিচ্ছি। আচ্ছা, ছয় দিয়ে যদি প্রত্যেকটাকে ভাগ করে দিই, ছ বারো বাহাত্তর, ছ দশে ষাট ইন্টু এটা বারো মাইনাস এক্স পড়ে থাকবে, তাই তো? এবার বছরের শেষে লাভ হয়েছে কত? পনেরো হাজার টাকা। বছরের শেষে লাভ হয় বছরের শেষে লাভ হয় পনেরো হাজার টাকা, তাই তো? বছরের শেষে লাভ হয় পনেরো হাজার টাকা। তাহলে লভ্যাংশ থেকে এবার লভ্যাংশ থেকে এখানে বলে দিয়েছে লভ্যাংশ থেকে সি চার হাজার চার হাজার টাকা পাচ্ছে। আমরা এখানের ক্যালকুলেশন অনুযায়ী সি কত পাচ্ছে বের করবো। এবার একই টাকার একই লভ্যাংশ পাচ্ছে একই হারে, তাহলে দুটো মান সমান করব, ঠিক আছে? সমান করে এক্স এর মানটা বের করব। তাহলে সি মূলধন পাবে বা লভ্যাংশ থেকে সি পাবে, অতএব লভ্যাংশ লভ্যাংশ থেকে সি পাচ্ছে কত? সি পাবে এই যে মোট পনেরো হাজার, পনেরো হাজার ইন্টু সি এর আনুপাতিক মান কত? টুয়েলভ মাইনাস এক্স বাই তিনটে সমষ্টি বারো প্লাস দশ প্লাস টুয়েলভ মাইনাস এক্স এত টাকা is equal to পনেরো হাজার ইন্টু বারো মাইনাস এক্স, আর এখানে হয়ে যাচ্ছে বারো বারো চব্বিশ আর দশে চৌত্রিশ, চৌত্রিশ মাইনাস এক্স এত টাকা, এইটা আসছে। এবার শর্তানুসারে কি হবে? এই দুটো সমান হয়ে যাবে। এইটা এবার বলে দেওয়া আছে যে সি চার হাজার টাকা পাবে, শর্তানুসারে শর্তানুসারে এই যে পনেরো হাজার ইন্টু বারো মাইনাস এক্স বাই চৌত্রিশ minus X is equal to চার হাজার বা বারো মাইনাস এক্স বাই চৌত্রিশ minus X is equal to চার হাজার বাই পনেরো হাজার, তাই তো? আচ্ছা, ওপর নিচ ক্যান্সেল করে দিলে এই যে তিনটে করে শূন্য কেটে দিচ্ছি, বা এখানে হয়ে যাচ্ছে কোনাকুনি গুণ করলে four into thirty four minus X is equal to fifteen into twelve minus X, বা চার চারে ষোলো ছয় হাতে এক, চার চারে ষোলো ছয় হাতে এক, তিন চারে বারো আর একে তেরো, তাই তো? Minus four X is equal to পনেরো ইন্টু বারো একশো আশি মাইনাস পনেরো এক্স, এক্সগুলোকে বাঁ দিকে আনছি, পনেরো এক্সটা ওদিকে মাইনাস ছিল এদিকে গেলে প্লাস হয়ে যাবে, হ্যাঁ এইটা একশো আশি, একশো ছত্রিশে ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে, বা পনেরো থেকে ফোর এক্স বাদ দিলে ইলেভেন এক্স হয়ে যাচ্ছে, এইটা হয়ে যাচ্ছে একশো আশি ছত্রিশ, তার মানে হয়ে যাচ্ছে ছত্রিশ আর চারে চল্লিশ, চুয়াল্লিশ হয়ে যাচ্ছে, চুয়াল্লিশ, বা এইখানে চলে যাচ্ছে দেখো, বা এক্স is equal to চুয়াল্লিশ বাই এগারো বা এক্স is equal to চার, ঠিক আছে, বা এক্স is equal to চার। তাহলে এখানে হয়ে যাচ্ছে সি কত মাস পর ব্যবসায় যোগ দেয়? সি চার মাস পর ব্যবসায় যোগ দেয়, সি চার মাস পর ব্যবসায় যোগ দেয়, সি চার মাস পর ব্যবসায় যোগ দেয়, ঠিক আছে। নেক্সট দেখো, এটা পাঁচের দাগের এক দুই দুটোই হলো, ঠিক আছে। এবার ছয়ের দাগে যাবো, ছয়ের দাগে সমাধান করতে দিয়েছে।
উনিশ নম্বর মডেল কোশ্চেন পেপারের সলিউশন চলছে। তো টোটাল পঁচিশটা মডেল কোশ্চেন পেপার আছে, খুব তাড়াতাড়ি পঁচিশটা মডেল কোশ্চেন পেপারই আমরা সম্পূর্ণ সলভ করে নেবো, ঠিক আছে। আচ্ছা, সমাধান করতে দিয়েছে one by x minus one by three, one by x minus one by three is equal to one by x plus two minus one by five, one by x plus two minus one by five, one by x minus one by three is equal to one by x plus two minus one by five, বা one by x minus one by x minus two, x গুলোকে আমরা একদিকে নিয়ে নিচ্ছি, একের তিনটা ডান দিকে গেলে প্লাস হয়ে যাবে মাইনাস ওয়ান বাই ফাইভ, ঠিক আছে। এখানে বা এইটা x into x minus two লসাগু, ঠিক আছে, লসাগু করে এইটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স মাইনাস টু পড়ে থাকে, ওয়ানের সঙ্গে গুণ হয়ে বসে গেল, এইটাকে এক্স মাইনাস টু দিয়ে ভাগ করলে এক্স পড়ে থাকে, এটা মাইনাস এক্স হয়ে গেল, এটা পনেরো লসাগু, তাহলে এইটাকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ মাইনাস তিন, তাই তো, বা এটা প্লাস মাইনাস এক্স কেটে গেল, তাহলে মাইনাস টু বাই এটা গুণ করলে x square minus two x is equal to এটা টু বাই ফিফটিন, ঠিক আছে। টু টু যদি ক্যান্সেল করে দিই, এখানে হয়ে যাচ্ছে minus one by x square minus two x is equal to one by fifteen, বা কোনাকুনি গুণ করলে x square minus two x is equal to minus fifteen, বা x square minus two x plus fifteen is equal to zero, ঠিক আছে। এটা মিডল ফ্যাক্টর করলে বা এটা এক্স স্কোয়ার, তাহলে দুটো সংখ্যার গুণফলটা ফিফটিন হতে হবে এবং যোগফলটা টু হতে হবে। এটা কি সম্ভব কোনোভাবে? দুটো সংখ্যা হবে যাদের টোকাটা ছিল one by x minus one by three, দুটো সংখ্যার যোগফল হবে মাইনাস টু, তাই তো, আর গুণফল হবে, তাহলে আমরা এইভাবে নিতে পারি ফাইভ, এখানে মাইনাস সাইন থাকলে ঠিকঠাক হতো, one by x plus two minus one by five, hmm x not equal to zero, minus two বলা আছে, ওয়ান বাই এক্স, আচ্ছা এইটা প্লাস ছিল, আমরা মাইনাস করে ফেলেছি, প্লাস প্লাস, এইটা প্লাস হলে এই জায়গাটাও প্লাস হবে, ঠিক আছে। আচ্ছা এই জায়গাটা তাহলে প্লাস হচ্ছে, এটা প্লাস হচ্ছে, এটা গুণ করলে এটা তাহলে আর মাইনাস হচ্ছে না, প্লাস হয়ে যাচ্ছে, আর এটা এটা এদিকে এলে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস দুটো সংখ্যার বিয়োগফল five minus three x minus fifteen is equal to zero, বা x square minus five x minus minus plus three x minus five x plus three x minus fifteen is equal to zero, বা x x common x minus five plus three common x minus five is equal to zero, বা এক্স মাইনাস ফাইভ কমন, আর এখানে পড়ে থাকছে x plus three is equal to zero, অতএব এক্স মাইনাস ফাইভ একবার জিরো বা x is equal to five হচ্ছে, আবার হয়ে যাচ্ছে এক্স প্লাস থ্রি সমান জিরো বা x is equal to minus three হয়ে যাচ্ছে। এই দুটো মান আছে।
অবশ্য এখানে বলে দেওয়া ছিল যে x not equal to zero minus two, এটা বলাই ছিল অঙ্কের পাশে, ঠিক আছে। X not equal to zero comma minus two, মানে zero comma minus two x এর মান হবেই না। অতএব নির্ণয় সমাধান, অ্যান্সার লিখবে, অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x is equal to minus three comma five, x is equal to minus three comma five. নির্ণয় সমাধান আসছে x is equal to minus three comma five. আরেকবার দেখে নাও অঙ্কটা, এখানে one by x plus two ছিল মাইনাস ফাইভ, এদিকে আনা হয়েছে, তো x plus two minus x, five minus three ওটা টু আসছে, আর এখানে প্লাস হয়ে গেছে, তাহলে কোনাকুনি গুণ করলে x minus two plus fifteen, তাহলে এক্স মাইনাস টু দুটো সংখ্যা বিয়োগ করা হয়েছে এক্স মাইনাস ফাইভ। আচ্ছা, আমাদের যে ভ্যালুগুলো এসছে আমরা এখানে পুট করে দেখি, পুট করে দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের অ্যান্সার ঠিক এসছে না ভুল এসছে। ফাইভ যদি আমরা পুট করি, এখানে আসছে one by five minus one by three, calculation করলে কত হয়ে যায় পনেরো লসাগু তিন মাইনাস পাঁচ, তার মানে ফাইভ পুট করলে আমাদের আসছে মাইনাস দুইয়ের পনেরো, লেফট হ্যান্ড সাইডটা আসছে। রাইট হ্যান্ড সাইডটা কত আসছে ওয়ান বাই সেভেন, পাঁচ ফুট করলে মাইনাস ওয়ান বাই ফাইভ, বাবা থার্টি ফাইভ চলে আসছে, এখানে ফাইভ মাইনাস সেভেন, আলাদা আলাদা মান চলে আসছে। আচ্ছা, এইটা যেহেতু প্লাস ছিল এখানটাও প্লাস হওয়ার কথা, এটা প্লাস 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 হওয়ার কথা, ওই জন্য অন্য মান চলে আসছে। একটা কোনো একটা জায়গায় একটা প্রবলেম হয়ে গেলে পুরো অঙ্কটাই প্রবলেম হতে থাকবে। তাহলে five minus three plus plus, এটা প্লাস হবে, এটাও প্লাস হবে, তাই তো? তাহলে আর এখানটা মাইনাস হয়ে যাবে, মাইনাস, এটা মাইনাস এক্স প্লাস ফাইভ, এটা মাইনাস হয়ে যাবে, এক্স মাইনাস থ্রি থ্রি হয়ে গেল। নির্ণয় সমাধান আসছে x is equal to minus five comma three, এইটা সমাধান আসছে। নির্ণয় সমাধান x is equal to minus five comma three, ঠিক আছে। এই যে আমরা এইখানটা লসাগুটা মাইনাস ছিলাম, এই এইখানটাও চেঞ্জ করার ছিল, এখানটা চেঞ্জ করা হয়নি, তাই অন্য মান আসছিল। নেক্সট দেখো মাইনাস ফাইভ কমা থ্রি হয়ে গেছে। এবার যদি আমরা এই ভ্যালুটা পুট করি, দেখবে এটা স্যাটিসফাই করে যাবে আশা করি। এইদিকে যদি আমরা থ্রিটা পুট করি, তাহলে এই বাম পক্ষে থ্রি পুট করলে এই যে one by three minus one by three zero হয়ে যাচ্ছে। এইখানে যদি থ্রি পুট করি, এই যে তিন আর দুই পাঁচ, one by five minus one by five, সহজেই জিরো হয়ে গেল, বোথ সাইড সমান হয়ে গেল। যদি মাইনাস ফাইভ পুট করি, মাইনাস ফাইভ পুট করলে এখানে আসছে মাইনাস একের পাঁচ আর মাইনাস একের তিন, আর এই দিকে যদি পুট করি মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ এইদিকে পুট করে দেখো ওয়ান বাই এই যে minus five plus two minus one by five, এটা সিম্পলিফাই করলে মাইনাস ওয়ান বাই থ্রি হয়ে যাবে, মাইনাস ওয়ান বাই ফাইভ। এই যে এই সাইড এই সাইড বোথ সাইড ইকুয়াল হয়ে গেল, ঠিক আছে? তাহলে ক্যালকুলেশন ঠিক আছে। নেক্সট দেখো, বা অ্যান্সার ঠিক আছে। নেক্সট দুইয়ের দাগেরটা যাচ্ছে। দুইয়ের দাগেরটা বলছে দশ দশ টাকায় আরও দুটি কমলালেবু বেশি পেলে যদি এক ডজন কমলালেবুর মূল্য বর্তমান মূল্য অপেক্ষা পাঁচ টাকা পাঁচ টাকা কম পড়ে, তবে এক ডজন কমলালেবুর মূল্য বর্তমান মূল্য করো। ধরি এক ডজন কমলালেবুর বর্তমান মূল্য, ধরি এক ডজন কমলা লেবুর বর্তমান মূল্য এক্স টাকা ধরে নিচ্ছি। ধরি এক ডজন কমলা লেবুর বর্তমান মূল্য এক্স টাকা। এবার কি বলেছে? বলেছে দশ টাকায় আরো দুটি কমলা লেবু বেশি পেলে, তাহলে দশ টাকা যদি আরো দুটি কমলা লেবু বেশি পাওয়া যায় তাহলে এক ডজন কমলা লেবুর বর্তমান মূল্য বর্তমান মূল্য অপেক্ষা পাঁচ টাকা কম পড়ছে। তাহলে আমরা দশ টাকায় কটি মূল্য পাওয়া যাচ্ছে, তাহলে এক ডজন এক্স টাকায় কমলা লেবু পাওয়া যায়, দশ টাকায় কটি পাওয়া যায় বের করবো। তাহলে এক্স টাকায় এক্স টাকায় কমলা লেবু পাওয়া যায় বারোটি, এক টাকায় কমলা লেবু পাওয়া যায় বারো বাই এক্সটি, আর দশ টাকায় কমলা লেবু পাওয়া যায় বারো ইন্টু দশ বাই এক্সটি, ঠিক আছে, is equal to বারো দশকে একশো কুড়ি বাই এক্সটি, ঠিক আছে, একশো কুড়ি বাই এক্সটি। এবার বলছে বর্তমান মূল্য অপেক্ষা পাঁচ টাকা কম পড়ে, পাঁচ টাকা কম পড়লে তাহলে X minus five, X minus five টাকায় এক্স মাইনাস ফাইভ টাকায় কমলা লেবু পাবো বারোটি। আচ্ছা, এক টাকায় কমলা লেবু পাবো বারো বাই এক্স মাইনাস ফাইভটি, আর দশ টাকায় কমলা লেবু পাবো এই যে বারো ইন্টু দশ বাই এক্স মাইনাস ফাইভটি সমান একশো কুড়ি বাই এক্স মাইনাস ফাইভটি, তাই তো? শর্তানুসারে বলছে দশ টাকায় আরও দুটি কমলা লেবু বেশি পাওয়া যায়, বর্তমান মূল্য যদি পাঁচ টাকা কমে যায়, তাহলে শর্তানুসারে হয়ে যাচ্ছে, শর্তানুসারে কি হচ্ছে এইখানে বলছে পাঁচ টাকা কম হয়ে গেলে, পাঁচ টাকায় কমলা লেবু কম হয়ে গেলে দশ টাকায় দুটো কমলা লেবু বেশি পাওয়া যায়, তাই তো? তাহলে শর্তানুসারে এইটা বেশি পাওয়া যাচ্ছে, শর্তানুসারে একশো কুড়ি by x minus five minus একশো কুড়ি by x is equal to দুটি, তাই তো? দশ টাকায় আরও দুটি কমলা লেবু বেশি পাওয়া যায়। বা এখান থেকে একশো কুড়ি কমন নিয়ে নিচ্ছি, one by x minus five minus one by x is equal to দুই, ঠিক আছে। এবার এখানটা একটু মুছছি, দেখো কি চাইছে এখানে, চাইছে বর্তমান মূল্য, তারপরে বর্তমান মূল্য এক্স টাকা ধরেছি, হ্যাঁ, এক ডজন কমলা লেবুর বর্তমান মূল্য এক্স এর মানটাই বের করতে হবে, বা one by x minus five minus one by x is equal to দুই বাই একশো কুড়ি, এটা এক, এটা ষাট, বা x into x minus five is equal to এটা এক্স হয়ে যাচ্ছে মাইনাস, আর এটাকে এক্স দিয়ে ভাগ করলে x minus five, x minus five দিয়ে গুণ হবে, তাহলে একের ষাট হয়ে যাচ্ছে, তাই তো, এইটা আসছে। বা এটা x square minus five x, এখানে x minus x plus five is equal to একের ষাট, এইটা এটা কেটে গেল, বা five by x square minus five x is equal to একের ষাট, বা কোনাকুনি গুণ করলে x square minus five x is equal to তিনশো, বা x square minus five x minus তিনশো is equal to zero, বা এক্স স্কোয়ার তিনশোকে ভেঙে নিচ্ছি, দুটো সংখ্যায় ভাঙতে হবে যাতে গুণফলটা হয়ে যায় তিরিশ আর বিয়োগফলটা পাঁচ হয়ে যাচ্ছে, পনেরো দুগুণে তিরিশ, তাই তো, কুড়ি মাইনাস পাঁচ একবারে, কুড়ি মাইনাস পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিনশো হয়ে যাচ্ছে, মাইনাস তিনশো is equal to zero. তাহলে এবার মিডিল ফ্যাক্টর করলে কি হচ্ছে, এক্স স্কোয়ার মাইনাস কুড়ি এক্স মাইনাস মাইনাসে প্লাস পনেরো এক্স মাইনাস তিনশো is equal to zero, বা এক্স কমন নিলে এক্স মাইনাস কুড়ি প্লাস পনেরো দিলে এক্স মাইনাস কুড়ি is equal to zero, বা এক্স মাইনাস কুড়ি এক্স প্লাস পনেরো is equal to zero হয়ে যাচ্ছে, তাই তো। এবার দেখো, বা অতএব এখানে এই এক্স মাইনাস কুড়ি একবার জিরো হবে, হ্যাঁ, বা এক্স is equal to কুড়ি হয়ে যাচ্ছে, আবার এক্স প্লাস পনেরো সমান জিরো হবে, বা এক্স সমান মাইনাস পনেরো হয়ে যাচ্ছে, এই মানটা অগ্রাহ্য হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এক্স সমান কত হচ্ছে কুড়ি, এক্স সমান কুড়ি, তাহলে এক্সটা কি ধরা হয়েছিল, এক্সটা ধরা হয়েছিল এক ডজন কমলা লেবুর বর্তমান মূল্য, অতএব এক ডজন কমলা লেবুর বর্তমান মূল্য, অতএব এক ডজন কমলা লেবুর বর্তমান মূল্য কুড়ি টাকা। ঠিক আছে, দেখো এক ডজন কমলালেবুর বর্তমান মূল্য কুড়ি টাকা আসছে, এটাই অ্যান্সার। দেখে নাও, পাঁচের দাগ ছয়ের দাগ কমপ্লিট হলো, পাঁচের দাগ ছয়ের দাগ কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং সাতের দাগ থেকে সলভ করা শুরু করবো। ওকে, মডেল কোশ্চেন পেপার নাইনটিনের সলিউশন চলছে আমাদের, পেজ নাম্বার পাঁচশো ছিয়ানব্বই পেজের। ওকে, আজকের মতো এখানে স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং সাতের দাগ থেকে সলভ করা শুরু করবো। Okay, thank you very much everyone.